গৌড়ীয় মঠ প্রচার বিভাগের উদ্যোগে নীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী মহোৎসব উপলক্ষে বন্যায় ক্ষতিগ্রস্ত পীড়িত মানুষদের বিভিন্ন স্থানে অন্ন ব্যঞ্জন মহাপ্রসাদ বিতরণের আয়োজন করা হয়। তাহার অঙ্গ হিসেবে বিশালগড় রঘুনাথপুর আট নং ওয়ার্ড এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত পীড়িত মানুষদের জন্য অন্ন ব্যঞ্জন ব্যবস্থা করেন। সোমবার দুপুরে দিনের এই মহৎ কাজে বিধায়ক সুশান্ত দেব নিজে উপস্থিত থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত পীড়িত মানুষদের দুপুরে অন্ন ব্যঞ্জন করিয়েছেন। পাশাপাশি ক্ষতিগ্রস্ত মানুষদের সুস্থ এবং স্বাভাবিক জীবনযাত্রার মধ্য দিয়ে এগিয়ে যেন আসতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেন বিধায়ক।
দুঃখিত, কারণ এই আমাদের ত্রিপুরা রাজ্যে যে একটা বন্যা, হ্যাঁ, বিপর্যয়, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ, তো এই জন্য আমরা সকলেই দুঃখিত। এই জন্য আমরা আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস, যদিও এটা একটা আবেগ মাত্র প্রকাশ, যে আমরা বিভিন্ন স্থানেতে প্রসাদ বিতরণের একটা কার্যক্রম আমরা করছি। তো আজ জন্মাষ্টমী উপলক্ষে অধিবাসে আমরা ভক্তদের মাঝে বিশালগড় রঘুনাথপুর আট নং ওয়ার্ডে আমরা এই জনমানব যারা একটু বন্যায় পীড়িত তাদের একটু মহাপ্রসাদ দ্বারা আমরা একটু শুধু আবেগ মাত্র প্রকাশ করছি। আমাদের সহযোগিতায় এই অত্র এলাকার বিধায়ক।
কাছে আমরা সবাই অসহায়, এটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। একমাত্র ঠাকুরই আমাদেরকে রক্ষা করেছে এই ভয়াবহ পরিস্থিতি থেকে। এখন আজকে গৌড়ীয় মঠের প্রচার বিভাগের উদ্যোগে, বিশালগড় জগন্নাথ জিউ মন্দিরের উদ্যোগে আমাদের প্রভু শ্যামসুন্দর ব্রহ্মচারী আমাদের তত্ত্বাবধানে আজকে বিশালগড় রঘুনাথপুরের আট নম্বর ওয়ার্ডে যারা বন্যা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। একমাত্র আমাদের সনাতন সংস্কৃতিতেই মানুষের সেবা করার যেই একটা উৎসাহ থাকে এবং মানুষের জন্য আমরা কাজ করতে চাই, এটা কিন্তু আজকেও বোঝা গেল এবং আগামী দিনেও আমাদের এই প্রচেষ্টা জারি থাকবে।